500 গ্রাম করে গম কম। তো এই ডিলারের বিচার যদি আল্লাহ তাআলা সত্য সত্য করে, তো ডিলার সাহেব টিকতে পারবে? এই ডিলার সাহেব প্রত্যেকটা মানুষের গম মেরে খেয়ে হজ মৌসুমে হজ করতে চলে গেছে মক্কাতে। কোথায়? মক্কাতে। হজ কিন্তু দুই জায়গায় হয়। কয় জায়গায় হজ? কয় জায়গায় হয় গো? আসলে দুই জায়গায় হয়। হজ এক জায়গায় হয়, সেটা হচ্ছে কাবা শরীফ মক্কা, তাই না? তো আপনার হুজুর যে বলছে হজ দুই জায়গায় হয়, একটা হজ হয় কাবা শরীফে, আর দ্বিতীয় হজ হয় যাদের টাকা নেই তারা যদি ফুরফুরা শরীফ আসে তাহলে হজ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আজমির শরীফ, পাথর চাপড়ি না, আজমির শরীফ। তারপর হুজুর যে বলছে হজ দুই জায়গায় হয়, তাই তো গ্রামের মানুষ একটা করে মুরগি নিয়েছে আর এক ছোট করে একটা ছাগি নিয়েছে, ছাগি নিয়ে ওই ফুরফুরা শরীফ চলে গেছে হজের নেকি নিতে। এদেরকে বলে যাচ্ছি শুনুন, ওই ফুরফুরা গেলে হজের নেকি তো হবে না, হবেই না, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট ফুরফুরা যাওয়া। দেখি কোন মায়ের বেটা কথাকে পরিবর্তন করে। কে বলে যে ফুরফুরা যেতে হবে মুরগি নিয়ে? ওখানে গেলেই সেরে কি পাপ হয়, ওখানে গেলেই সেরে কি পাপ হয়, ওখানে গেলেই সেরে হয়। হজ কিন্তু এক জায়গায় হয়, সেটার নাম কি? কাবা শরীফ। এই কাবাকে বাদ দিয়ে যদি সারা পৃথিবীর মানুষ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আরব, আমিরাত, কুয়েতের সারা পৃথিবীর মানুষ যদি কাবার চাইতে উত্তম একটা কাবা তৈরি করে, সুন্দর করে কাবা তৈরি করে, সাফা মারওয়া তৈরি করে, আর সব মানুষ যদি কাবা শরীফ না গিয়ে, মক্কা না গিয়ে যদি ভারতে হজ করতে আসে, কোন মানুষের হজ হবে না, সব মানুষের হজ বাতিল, সব মানুষের হজ বাতিল, সব মানুষের হজ বাতিল। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হজ করলে কোথায় যেতে হবে? মক্কা কাবা শরীফ যেতে হবে, অতএব সেখানে যাওয়া লাগবে। ওর চাইতে উত্তম করে যদি পৃথিবীর কোনো মানুষ বানায়, তৈরি করে, ওখানে হজ হবে না, শুধু দেখাই সৌন্দর্য হবে। অতএব আপনাকে অনুরোধ জানাচ্ছি, নীতি পরিবর্তন করেন। এই ডিলার সাহেব হজ মৌসুমে কাবা শরীফ চলে গেছে হজ করতে। হজ করতে গিয়ে কাবার গিলাফের চতুর্দিকে একটা কাবার গিলাফ আছে, তো কাবার গিলাফে মাথা ঠুকে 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 কপাল দিয়ে এক পর্যায়ে রক্ত বের করে ফেলেছে। কপাল দিয়ে যখন রক্ত বের করে দিয়েছে, তখন আল্লাহকে এক পর্যায়ে বলছে, আল্লাহ আমি রতুয়া থানার বিহারি গ্রামের মানুষের 500 করে গম মেরে খেয়েছি, তুমি আল্লাহ আমাকে ক্ষমা করো। আল্লাহ আমি রতুয়াতে কসাই ছিলাম, প্রত্যেকটা মানুষের 50 গ্রাম করে গম, 50 গ্রাম করে আমি গোস্ত কম দিয়েছি, তুমি আল্লাহ আমাকে ক্ষমা করো। আল্লাহ আমি নেতা ছিলাম অমুক গ্রামের, আমি মানুষের টাকা মেরে খেয়েছি, তুমি ক্ষমা করো। তখন আল্লাহ তাআলা এক পর্যায়ে ডাক দিয়ে বলবেন, ও ডিলার সাহেব, গম যে আমার নয় গো, গম যে রতুয়া থানার মানুষের।
যদি ক্ষমা নিতে হয় তো রতুয়া থানার মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে, ক্ষমা নিতে হবে। আমি আল্লাহ এই পাপ ক্ষমা করতে পারবো না। কেন? আমি আল্লাহ যদি ডিলার সাহেবকে ক্ষমা করে দিই তাহলে আমি আল্লাহ অত্যাচারী। আমি আল্লাহ অত্যাচারী নই। আমি আমার ওপর অত্যাচার করাকে হারাম করে দিয়েছি, আমি আমার বান্দার উপর অত্যাচার করাকে হারাম করে দিয়েছি। অতএব আমি কোনো মানুষের উপর কোনোদিন অত্যাচার করব না। ও ডিলার সাহেব, কত বড় বিপদ আপনি, আপনাকে আমি কি দিয়ে বুঝাই। ও এমএলএ সাহেব, আপনি যে কত বড় বিপদ, আপনাকে আমি কি দিয়ে বুঝাই। ও মেম্বার সাহেব, আপনি যে কত বড় বিপদ, আপনাকে আমি কি দিয়ে বুঝাই। আপনি বলেন, দায়িত্ব যে কত করে আপনি তো বুঝেননি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, যদি কোনো মানুষকে মুসলমানের দায়িত্ব দেওয়া হয় আর সেই দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতে না পারে, তাহলে ওই লোকটা দায়িত্বশীল ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না। যেই জান্নাতের গন্ধ এক মাসের দূরত্বের পথ থেকে পাওয়া যায়। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, জান্নাতের গন্ধ এক মাসের দূরত্বের পথ থেকে পাওয়া যায়। আজকে বিহারি পাড়া থেকে একটা দ্রুতগামী যানবাহন ছুটতে শুরু করবে। দ্রুতগামী যানবাহনের বর্তমান নাম কি সব থেকে? রকেট। তো আব্দুল করিম সাহেব, রাসূলের যুগে কি রকেট ছিল? না, রকেট ছিল না। তো রাসূলের যুগের উদাহরণ দিয়ে বুঝান, আমরা ওই যুগের উদাহরণ দেখতে চাচ্ছি। জি, তো আপনাকে ওই যুগের উদাহরণ দিয়ে দেখাতে গেলে এখন এই বাক্য ফিরে আসবে, সেটা হচ্ছে ঘোড়া। সব থেকে দ্রুতগামী যানবাহনের নাম কি রাসূলের যুগের? ঘোড়া। সব থেকে হিষ্ট পুষ্ট একটা তাজা ঘোড়া এক ঘন্টাতে ছুটতে পারে 70 থেকে 72 কিলোমিটার। তাজা হিষ্ট পুষ্ট মোটা তাজা ভালো ঘোড়া এক ঘন্টায় ছুটতে পারে 70 থেকে 72 কিলোমিটার। এই ঘোড়াটা ছুটতে শুরু করবে আজকে থেকে। এই ঘোড়াটা ছুটতে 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 গিয়ে যেখানে এক মাস হবে ওইখানে থাকবে জান্নাত। আর এই গ্রামে যদি কোনো মানুষ থাকে তো জান্নাতের গন্ধ এখান থেকে পাবে। আল্লাহু আকবার। দুঃখের বিষয় হলো এটা যে যারা দায়িত্ব নিয়েছে মুসলমানের, দায়িত্ব নেওয়ার পর সঠিকভাবে পালন করতে পারেনি। সর্দারের দায়িত্ব নিয়েছে, ক্যাশের দায়িত্ব নিয়েছে, সভাপতির, এমএলএ, এমপির দায়িত্ব নেওয়ার পর সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেনি, এই লোকগুলা জান্নাতের গন্ধ পাবে না। বুখারী মুসলিম হাদিস জাল জয়ীফের সম্ভাবনাই নয়। বুখারী মুসলিমের হাদিস। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, নীতি পরিবর্তন করেন। দায়িত্ব নিতে হবে আপনাকে। কে বলল? দায়িত্ব যদি কেউ আপনার উপর চাপিয়ে দেয় তো বারবার চেষ্টা করবেন দায়িত্ব নিব না, না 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 না, আমার দ্বারা দায়িত্ব চলবে না, আমি দায়িত্ব নিতে পারি না, না না দায়িত্ব অমুক ব্যক্তিকে দেন, আর দায়িত্ব মাস্টার মশাইকে দেন, দায়িত্ব আমি নিতে পারি না, আমি তো অশিক্ষিত মানুষ। সব সময় নিজেকে ছোট চোখে দেখবেন, সব সময়, কখনো নিজেকে বড় করে দেখবেন না। বড় করে দেখলে অহংকার, বড় করে দেখলে আপনি ধ্বংস হয়ে যাবেন, মাটির তলে একদিন না একদিন ধসে যেতে হবেই হবে, এ কথাই চূড়ান্ত। অতএব আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, দায়িত্ব নিজে ইচ্ছে নিতে যাবেন না।
আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, আল্লাহর নবী একটু আমাকে অমুক গ্রামের চেয়ারম্যান করে দেন না, ওখানে আমি নেতৃত্ব দিব। কে কাকে বলছেন বলেন তো? বিখ্যাত সাহাবী আবু জার গেফারি। সাহাবী গো, আমরা নয়, সাহাবী। সাহাবী মানে পাপ বহু দূরের কথা, পাপের নিকটে তারা যায় না। এত উন্নত মানের, এত দামি সাহাবী। আল্লাহ নবী বলছেন লাউলান আল্লাহ নবী বলছেন লাতা সুব্বু সাহাবী, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। কেন? তোমরা যদি উহুদ পাহাড় সমতুল্য স্বর্ণ দান করো, আর আমার সাহাবীরা যদি এতটুকু গম বা যও আল্লাহ রাস্তায় দান করে, তাও তোমরা আমার সাহাবীদের নেকির এতটুকু কাছাকাছি হতে পারবে না। আল্লাহু আকবার। সহিহ মুসলিম মিশকাতের হাদিস। যাই হোক, তো এই আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আপনি যদি আমাকে একটু অমুক গ্রামের সর্দার বানিয়ে দিতেন, অমুক গ্রামের একটু নেতৃত্ব দেবো চেয়ারম্যান যদি বানিয়ে দিতেন তো একটু খুব ভালো হতো। তখন আল্লাহ নবী বলছেন, এ আবু জার, দায়িত্ব তোমাকে দিয়ে চলে না। আবু জার, সর্দার তোমাকে দিয়ে চলে না, দায়িত্ব তোমাকে দিয়ে চলবে না। তুমি তো নরম হৃদয়ের মানুষ, তুমি তো নরম দিলের মানুষ, তোমাকে দিয়ে দায়িত্ব চলবে না। দায়িত্ব একজনকে দিয়ে চলবে, যার নাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমারকে দায়িত্ব দিতে হবে। উমার মানে উমার যে রাস্তা দিয়ে চলে সে রাস্তা দিয়ে শয়তান যাতায়াত করে না, যে রাস্তা দিয়ে উমার যায় সে রাস্তা দিয়ে শয়তান যায় না, তার নাম উমার। উমার নেতৃত্ব দিবে, উমার প্রেসিডেন্ট হবে, উমার ক্যাশিয়ার হবে, উমার সর্দার দায়িত্ব পালন করবে। তুমি আবু জার নরম দিলের মানুষ, তুমি নেতৃত্ব দিতে পারবে না, যাও, তোমাকে এই দায়িত্ব আমি দিলাম না। বলেন আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? আর আপনি অশিক্ষিত মানুষ, ভালোভাবে সিগনেচার করতে পারেন না, সর্দারের দায়িত্ব নিয়ে বসে আছেন, একটু লজ্জা হয় না? একটু হায়া হয় না কেন? একটু ইতস্তত থাকা উচিত, বোধগম্য থাকা উচিত। আব্দুল করিম সাহেব, আপনার কথা এখানে মনে হচ্ছে একটু ভুল ভুল লাগছে, আমি সিগনেচার করতে পারি না কথা ঠিক, কিন্তু আমার মধ্যে আমানতদারিতা আছে। হ্যাঁ, যদি আমানতদারিতা থাকে তাহলে ওই লোকটাকে সর্দারের দায়িত্ব দেন, সিগনেচার করতে পারুক চাই না পারুক। এখন যারা সিগনেচার করতে পারে তারা তো মানুষের টাকা মেরে খায়, এখন কিভাবে তাকে সর্দার বানাবেন, তাই না? কথা আপনারা আমার বুঝতে পারেন না মনে হয়। তো যাই হোক, অনেক কথা বলছিলাম। আমি বারবার যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, আপনাদেরকে যেই বিষয় দিকে আকৃষ্ট করতে চাচ্ছি সেটা হচ্ছে কিয়ামতের মাঠ, হিসাব মিজান। আল্লাহ যদি বিচার শুরু করেন তাহলে আদমের কোনো ছেলে মেয়ে আল্লাহর সামনে টিকতে পারবে না। অতএব দিনরাত দোয়া করবেন, আল্লাহ তুমি আমাদের বিচার করিও না, আল্লাহ তুমি আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করিও। এই দোয়া দিনরাত করতে হবে। এই কথা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার সামনে বললেন যে আয়েশা, লাইসা আহাদুন ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা হালাক, যদি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বিচার শুরু করেন তাহলে ওই লোকটা ধ্বংস হয়ে যাবে, ওই লোকটা আযাবে নিপতিত হবে। তখন আয়েশা তো শিক্ষিতা মহিলা, আয়েশা তো দামি মহিলা, বর্তমান যুগে সেই যুগ থেকে এখন পর্যন্ত যত নারী এসেছে, মহিলাদের মাঝে এরকম শিক্ষিতা নারী পৃথিবীতে এখন পর্যন্ত কেউ জন্ম নেয়নি, ভবিষ্যতে নিবেও না ইনশাল্লাহ। তার নাম আয়েশা। এত শিক্ষিতা নারী, সেই যুগের যারা বড় বড় সাহাবা একরামগণ যখন কোনো হাদিস কোরআন বুঝতে পারতেন না, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে ফতোয়া নিতে যেতেন যে আম্মা এই ফতোয়াটা কি হবে একটু জানান, তাই না শেখ? তখন তার কাছে ফতোয়া নিতে যেতেন। তার নাম কি? আয়েশা। তো এই আয়েশা আল্লাহ রসুলের কথাকে ক্যাচ করে ধরেছেন, খুব শিক্ষিতা নারী। আল্লাহ নবী বলেন কি, আলাইসা কদ ক্বালা আল্লাহ তাআলা, আল্লাহ কি বলেনি, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, যার হিসাব নিকাশ সহজে হয়ে যাবে, ওয়ায়ান কালিবু ইলা আহলিহি মাসরুরা, সে তার পরিবার পরিজনের নিকটে আনন্দ চিত্তে খুশিতে ফিরে যাবে। এ কথা কি আল্লাহ বলেনি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা শোনো, ইন্নামা দালিকিল আরদ, এটা শুধু পেশ করা হবে মাত্র, এটা শুধু পেশ করা হবে মাত্র। আব্দুর রহমানের এটা আমলনামা, শুধু আল্লাহ আব্দুর রহমানকে আমলনামা ধরিয়ে দিয়ে বলবে, এ আব্দুর রহমান, এ নাও তোমার আমলনামায়, তুমি ডান হাতে নিয়ে নাও। শুধু এটা দেখানো হবে, লোককে দেখানো, হিসাব নেওয়া হবে না। কথা বুঝতে পারেননি? যদি আল্লাহ এক মিনিটের হিসাব নাই তো আমরা দিতে পারবো? হ্যাঁ, এক ঘন্টার, এক বছরের, তাহলে 70 65 বছর 40 বছর হিসাব কেমনে দেবো আমরা? তাই আল্লাহ নবী বললেন এটা শুধু পেশ করা হবে মাত্র। আদমের ছেলে মেয়েকে দেখাতে চাইবেন আল্লাহ যে এটা আব্দুর রহমান ডান হাতে আমলনামা পেলে, যাও আব্দুর রহমানকে জান্নাতে দিয়ে দাও। এরপরে তিনি বলছেন ওয়ালাইসা আহাদুন ইউনাকাসুল হিসাবা ইয়াউমাল কিয়ামাতি ইল্লা উযিব, যদি কোনো মানুষের হিসাব আল্লাহ শুরু করে দেন, যদি কারোর হিসাব নিকাশ আল্লাহ শুরু করে দেন, নিশ্চিত জাহান্নামে যাবে, অবশ্যই জাহান্নামে যাবে, অবধারিত জাহান্নামে যাবে। হাদিস সহিহ মুসলিম মিশকাত। অতএব আমি আমার প্রিয় দিনী ভাই ও বোনদেরকে অনুরোধ জানাচ্ছি, যে কোনো মূল্যে সৎ আমল করেন, আল্লাহর সাথে সম্পর্ক রাখেন। আল্লাহর সাথে যদি সম্পর্ক রাখেন তাহলে আল্লাহ আপনার সাথে সম্পর্ক রাখবে, আর যদি আল্লাহর সাথে আপনি সম্পর্ক না রাখেন তো আল্লাহ আপনার সাথে সম্পর্ক রাখবে না। অতএব আমার মায়েরা, আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন শীতের কালেও, আল্লাহ আপনাদের এই বসাকে কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা শেষ পর্যায়ে এসে বলি, আল্লাহ আমরা অনেকক্ষণ যাবত আলোচনা করলাম, তুমি আমাদের সকলকে এ মোতাবেক আমল করার তৌফিক দান করো, সকলে বলি আমিন। হে প্রভু দয়াময়, তোমার তো দয়ার অভাব নাই, তুমি তো দয়াশীল, তুমি তো ক্ষমাশীল আল্লাহ, তোমার তো দয়ার আধার, তুমি তো দয়াশীল। তুমি যদি একবার দয়া করো আমাদের উপর, আর কেউ আটকাতে পারবে না। অতএব সেই দোয়া, সে আশা নিয়ে এই গভীর রাত্রে তোমার কাছে ভিক্ষা চাইছি মালিক, তুমি আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে তোমার রাসূলের দেওয়া পদ্ধতিতে চলার তৌফিক দান করো, সকলে বলি আমিন।
আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমার মা বোনদেরকে তোমার রাসূলের দেওয়া পদ্ধতিতে সাহাবী মহিলাদের দেওয়া তরিকা অনুযায়ী যেন তারা চলতে পারে সেই তৌফিক দান করো। সকলে বলি আমিন। আল্লাহ গো, তোমার দরবারে ভিক্ষা চাইছি, এই আজকের জালসা তুমি কবুল করে নাও। সকলে বলি আমিন। আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চেয়ে বলি, গভীর রাত্রে পৃথিবীতে সব জায়গায় মুসলমানেরা নির্যাতিত অপমানিত, আল্লাহ তুমি আমাদের মুসলিম জাতিকে রক্ষা করো। আল্লাহ তুমি মুসলিমদেরকে হেফাজত করো। আল্লাহ তুমি ওই অত্যাচারী মানুষদের হাত থেকে, খ্রিস্টান ইহুদি নাসারাদের হাত থেকে, হিন্দুদের হাত থেকে তুমি আমাদেরকে বাঁচাও। সকলে বলি আমিন। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমাদেরকে সকলকে তোমার রাসূলের দেওয়া পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক দান করো। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন বিহারি পশ্চিমপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে বিরাট ধর্মীয় জালসা। যেহেতু আপনারা জানেন অনেকক্ষণ যাবৎ দান করলেনও আলহামদুলিল্লাহ, মসজিদ থেকেও শুনতে পাচ্ছিলাম কে কত টাকা, কে 10,000, কে 20,000 দিলেন আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ আপনাদের সকলে দানকে কবুল করুক, আবার বলি আমিন। তা আমি শেষ পর্যায়ে বলি, যদিও লোক কম আছেন, শেষ প্রান্তে এসে মজলিস ভাঙার শেষ প্রান্তে এতটুকু আপনাদের কাছে আবদার চাওয়া যে যে যতটুকু পারবেন দিয়ে যাবেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। এক এক করে এগিয়ে আসবেন, দিয়ে আমার সাথে মুসাফা করে তারপরে শেষ মজলিস ভঙ্গের দোয়া বলে ইনশাল্লাহ এখান থেকে বিদায় নেব। আসুন, এক এক করে আসুন, আমরা শেষ পর্যায়ে এসেছি। আজকে ঠান্ডাটা বেশি আছে না? জি জি।